দু হাজার চোদ্দো পনেরোর দিকে I think এই চুড়িগুলো আমাদের সবার কাছে ছিল। আমি এত বছর নিজের কাছে লুকিয়ে রেখেছি, লুকিয়ে রেখেছি বলতে বক্স ভর্তি করে রেখেছি। কিন্তু হঠাৎ ভাবলাম যে যেই চুড়িগুলো আমি আর পরছি না সেই চুড়িগুলো ফেলে দিই। কিন্তু মিস্টার হাজব্যান্ড বললেন, তুমি কেন এগুলো ফেলে দিচ্ছ, এগুলো দিয়ে পারলে নতুন চুড়ি বানিয়ে দেখাও, এটাই তোমার চ্যালেঞ্জ। দেন লেগে পড়লাম চুড়ি বানাতে। অনেক চুড়ি আছে, তো পার্টে পার্টে আমি সবগুলো চুড়ি রিমেক করব। তো চাচ্ছিলাম না যে এটার পেছনে অনেক বেশি খরচ করতে, তাই খুব সিম্পলি একটা semi-braidalchuri আজকে বানিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি ব্যবহার করছি আজকে এই ফিতা মানে রিবন, আর ব্যবহার করব খুব সামান্য পরিমাণে কুন্দন। প্রথমে আমি চুড়িগুলাকে একটা সেটের মতো ডিজাইন করে নিচ্ছি। এখানে টোটাল সাতটা চুড়ি ছিল, তো আমি একসাথে দিয়েছি তিনটা। প্রথমে দুইটা দুইটা করে, তারপরে আবার সিঙ্গেল আছে দুইটা, আর তারপরে দিয়েছি আরও তিনটা একসাথে, মানে মোটামুটি একটা সেটের ডিজাইন যেরকম হয়। অ্যান্ড then এটা বি সিক্স থাউজেন্ড গাম দিয়ে তারপরে আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখেছি যাতে করে এটা সেট হয়ে যায়। এখন এটা কেন জরুরি, আপনি যখন দুই তিনটা চুড়ি দিয়ে বা দুইটা চুড়ি দিয়ে আপনি যখন সেটার উপরে কাপড় কিংবা রিবন পেঁচাবেন কিংবা সুতা পেঁচাবেন, তখন এটা গাম দিয়ে আটকানোর, কেননা নয়তো ওটা বাঁকা হয়ে যাবে চাপে চাপে এবং মানে শেপটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনি আগে থেকেই একটু গাম দিয়ে আটকে নেবেন যাতে করে শেপটা একদম ঠিক থাকে। আর রিবন দিয়ে কিন্তু যে কোনো চুড়ি পেঁচানো অনেক ইজি, মানে কাপড় এবং রিবন দিয়ে আপনি যখন চুড়ির বেসের উপরে হচ্ছে এগুলো পেঁচাবেন খুবই সহজ হয়। তো এভাবে করে আমি সবগুলো চুড়ি পেঁচিয়ে নিয়েছি খুবই ইজিলি। তারপরে খুবই কার্পণ্য করে আমি আজকের এই চুড়িগুলো ডিজাইন করব। এমনিতেই দেখতে অনেক সুন্দর লাগছে, লাল চুড়ি তো দেখতে অনেক ভালোই লাগে। আর রিসেন্টলি আমি এটা কিনেছি এই বক্সটা, আর এই বক্সটা I think যারা যারাই কাজ করে তাদের কাছে অলরেডি আছে। আমি একদম লাস্ট পারসন যে হচ্ছে এটা কিনেছি। তো যাই হোক, এখন আমরা সিম্পলি চুড়ির ডিজাইনগুলো করি। প্রথমে আমি রাউন্ড শেপের যে কুন্দনগুলো আছে সেই কুন্দনগুলো দিয়ে আমি যে সিঙ্গেল যে চুড়িটা ছিল সেই চুড়ি দুটোকে একসাথে ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি কিছুই করছি না, জাস্ট হচ্ছে দেড় ইঞ্চি ফাঁকা ফাঁকা রেখে তারপরে আমি একটা একটা করে জাস্ট রাউন্ড শেপের ছোট কুন্দনগুলো দিয়ে নিচ্ছি।
আপনারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা চাইলে আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন এবং চাইলে কিন্তু এগুলো রিমেকও করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর এরপরে আমার কাছে একটা গোল্ডেন কালার লেস ছিল, এটাকে কি সুতা বলে নাকি লেস বলে আমি জানি না, কেউ কেউ বলছে যে এটা লেস আর কেউ কেউ বলছে এটা সুতা। সো যাই হোক, গোল্ডেন কালারের এই লেসগুলো দিয়ে আমি যেই চুড়িটা আমি দুইটা করে চুড়ি নিয়েছিলাম সেটাতে এভাবে করে একটু মানে বরফি বরফি হচ্ছে যেরকম ডিজাইন থাকে না সেরকম করে আমি একটু পেঁচিয়ে নিচ্ছি। এটা করাও খুবই সহজ ছিল, এটা করা খুব একটা কঠিন ছিল না, তবে একটু খেয়াল করে করে আর কি করতে হবে। অ্যান্ড then হচ্ছে এটা আমি গাম দিয়ে লাগিয়ে নিয়েছি। যদি কেউ চান এটা কিন্তু হচ্ছে সুই সুতা দিয়েও লাগাতে পারেন, তাহলেও ভালো হয়। সুই সুতা দিয়ে লাগালে আপনার যেটা করতে হবে, সুইয়ে এই সুতাটা কিংবা লেসটা যেটাই হোক সেটা গেঁথে তারপরে আপনি এটা করবেন। অলরেডি এটা দেখতে এত রয়্যাল লাগতেছে, মানে লাল চুড়ি তো মেয়েদের কাছে একটা ইমোশন। আর এই চুড়িগুলো সবার কাছে আমাদের কাছে ছিল, আমরা হয়তো ফেলেই দিয়েছি সবাই, কিন্তু আমি ভাবলাম যে এটা ফেলে দিব না, আর আমি এটা ফেলেই দিতে নিচ্ছিলাম আসলে। তো তারপর আমার হাজব্যান্ড বললেন যে না, ফেলে না দিয়ে তুমি নতুন করে বানিয়ে রাখো, সেজন্য আমি এটা বানিয়ে রাখছি। I think এটা আমি শাড়ির সাথে পরবো, কেননা এটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এখন হচ্ছে মিডলে যে তিনটা দিয়ে আমি যে মোটা চুড়িটা বানিয়েছিলাম সেখানে আমি খুবই কম কুন্দন ব্যবহার করে একটা ডিজাইন করে নিচ্ছি। মিডলে একটা মানে হচ্ছে রাউন্ড দিয়ে জাস্ট চারটা পাতা দিয়েছি আর সামনে একটা দিয়ে নিয়েছি। আর এই চেনটা লাগাতে লাগাতে বলি আমার একটা ছোটোবেলার একটা ঘটনা। আমার গণিত টিচার ছিলেন যখন আমি ক্লাস ফোরে পড়ি, তখন উনি আমাকে বলেছিলেন যে আরে জান্নাত, তোদের বাড়িতে কি ধইঞ্চাও নাই? ধইঞ্চা হচ্ছে যে মানে যে রান্না করে পাটখড়ির মতো আর একটা, যারা গ্রামের দিকে আছেন তারা অবশ্যই চিনবেন ধইঞ্চা। তো বলছে আমি কেননা আমি কোনো কিছু সোজা করে মানে দাগও সোজা করে দিতে পারতাম না, এই যে দেখেন এখনও পর্যন্ত বাঁকা হলো। তো সেজন্য আমি সব কিছু বাঁকা বাঁকা করে মানে দাগ দিতাম, সেজন্য বলতো যে তোদের বাড়িতে কি ধইঞ্চাও নাই, সেটা দিয়ে সোজা করা যায় না। তো যাই হোক, এই হচ্ছে এটা ফাইনাল লুক, এবং এটা দেখতে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগে। আপনারাও চাইলে আপনাদের পুরনো চুড়িগুলো এভাবে খুব সহজে রিমেক করতে পারেন এবং নতুন করে আবার পরতে পারেন। সো আজ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।